আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning, good morning DXN. সম্মানিত প্রাণপ্রিয় বিজনেস পার্টনারগণ, আপনারা সবাই কেমন আছেন? যে যে দেশ থেকে দেখতেছেন, যারা ডিএক্সএনের প্রতি বিশ্বাস আস্থা নাই, যে বলেন যে কীভাবে টাকা দেয়, আসলে আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা ছোট্ট একটা ভিডিও করে নিয়েছি যে আমাদের যে লিডার DXN বিজনেস করে দেখেন পার মান্থ উনি বাংলাদেশে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আজকে আমরা একটা ছোট্ট একটা ভিডিও করেছি, দেখেন এই ভিডিওর মাধ্যমে যে টাকা উইথড্র করতেছে, দেখেন আপনার নিজেরটা একটু ভালো করে শুনেন ওনার নিজের মুখের কথা।
ये सबसे बड़ा एग्जाम्पल है। इधर आके टाइम पास के लिए आते हैं उन लोग के लिए बड़ा एग्जाम्पल है। ये टाइम पास का जगह नहीं है। वो ये रे आपका बोनस।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমাদের মফিজুল ইসলাম ভাই স্টার ডায়মন্ড কমপ্লিট হওয়ার পরে আজকে তার প্রথম বোনাস আমাদের কাতার
3014 रियाल first bonus diamond का
country manager sir okay বোনাসটা দিচ্ছে 3014 রিয়াল, 3014 রিয়াল টোটাল এখান থেকে ইয়ে হয়েছে।
रिकॉर्ड बनाया बांग्लादेशी टीम का रियली।
আসলে দেখেন, একটা লোক যদি পরিশ্রম করে, পরিশ্রম করার পরে আসলে তার পরিশ্রম কখনো বিফলে যায় না।
तो हाथ हिलने के नहीं, इससे भी बड़ा अमाउंट आना चाहिए ना।
সে যদি শ্রম দেয়, শ্রমের মূল্য সে অবশ্যই অবশ্যই তার 4 গুণ বেশি ইয়ে করে পায়। তো আমি আশা রাখি আজকে যারাই এই মনে করতেছেন যে এটা ভুয়া, এটা কিছুদিন পরে চলে যাবে, এখান থেকে পাবে কিনা না পাবে, এই যে একটা সন্দিহানের মধ্যে আপনারা আছেন, কিন্তু আজকে দেখে এখানে আমাদের মফিজ ভাই এটা প্রমাণ করে দিছে যে এটা আসলে এটার ইয়া পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়। তা আমি আমাদের মফিজ ভাইয়ের কাছে ওনার অনুভূতিটা একটু জান।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN. আমি আজকে আনন্দিত যে মহান রাব্বুল আলামিন যে সম্মানকে আমাকে আজকে আমার ডায়মন্ডশিপের প্রথম বোনাস পেয়ে অনেক অনেক খুশি এবং আনন্দিত। যে বন্ধুবান্ধব আমাকে অনেক তিরস্কার করতো, অনেক নেগেটিভ কথা বলতো, তাদেরকে আমি ডিঙ্গিয়ে আজকে আমি সাকসেসের পথে এবং ডায়মন্ডশিপ করতে। আজকে আমি DXN যদি না আসতাম তাহলে আজকে এই স্বপ্নগুলো আমি দেখতে পারতাম না। বা আমি 5 বছর, প্রায় 7 বছরের মধ্যে 5 বছর কোনো স্বপ্ন আমি দেখিনি, কিন্তু আজকে DXN যুক্ত হওয়ার পরে থেকে আমি যে স্বপ্নগুলো দেখছিলাম, ওই স্বপ্নগুলো আস্তে আস্তে করে আমি স্টার এজেন্ট, স্টার রবি এবং ডায়মন্ডশিপ কমপ্লিট করি। ডায়মন্ডশিপ কমপ্লিট করার পরে আজকে আপনাদের সামনেই আমার কাঙ্ক্ষিত রেজাল্ট এবং ফলাফল আজকে আমার হাতে 3000 প্রায় 14 রিয়াল, বাংলাদেশের টাকা প্রায় 1 লক্ষের কাছাকাছি।
তো আমরা যে ভাই বোনেরা বা বন্ধু বান্ধবরা আজও এখনও আপনারা বিশ্বাস করতে পারেন না DXN টাকা দেয়, আজকে আমি নিজেই প্রমাণিত।
মাশাআল্লাহ।
যে ব্যক্তিটা কথা বলতে পারে নাই, আজকে সে কথা বলার জন্য চেষ্টা করতেছে এবং ইনকাম পাইতেছে, এটা খুবই খুশি। আমি চাই যারা এখনও নেগেটিভ আছেন বা ইয়া করতেছেন, আপনারা তাড়াহুড়া না করে অথবা নেগেটিভতা না করে আপনারা অফিসে আসেন। সিস্টেমটা বিজনেস পার্টনারদেরকে আমি অসংখ্য অসংখ্য অন্তর থেকে দোয়া করি, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে দীর্ঘ
পরিশেষে একটা কথাই বলবো, যারা ফ্রিভাবে এরকম একটা ইনকাম নিতে চান তাহলে যোগাযোগ করেন নিচে দেওয়া নাম্বারে।
তো এখানে যারা এখনো বিশ্বাস করতে পারেন নাই, ইনশাল্লাহ অফিসে আসেন, জানেন, বুঝেন, বুঝে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আমার মতো টার্গেট, আমার যে বিজনেস আপনারা আমাকে আজকে এখানে আনছে, আমিও তাদেরকে আমার পজিশনে আনতে পারি বা আমার সাথে ভালো কিছু করতে পারি, তাদের জন্য দোয়া রেখে ইনশাল্লাহ আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।